সম্মানিত সুধী সম্মানিত সুধী, আজকের খেলায় দুটি দলে চমৎকার খেলেছিলেন। জামটিলা ফুটবল একাদশ বনাম কাটাবিল ফুটবল একাদশ। তারা এক এক গোলে খেলায় ড্র করে খেলার সঠিক সময় খেলা শেষ হয় এবং খেলাটি ট্রাইব্রেকারে শুরু সমাপ্তি হবে। ইতিমধ্যে ট্রাইব্রেকার ঘোষণা করেছে খেলা পরিচালক। প্রথম শটে যাচ্ছেন নয় নম্বর জার্সি পরিহিত কাটাবিল মাধবপুর। বল টেকিং এর জন্য রাজু প্রথম বলটি সেভ করেছিলেন, তবে বল হাতে লেগে চলে গেছে গোলবারে। এই মুহূর্তে প্রথম গোল করলেন কাটাবিল ফুটবল একাদশ। কাটাবিল ফুটবল একাদশ এক, কাটাবিল ফুটবল একাদশ ইতিমধ্যে এক, জামটিলা ফুটবল একাদশ এই প্রথম শটে যাবে। প্রথম শটে যাচ্ছেন জামটিলা ফুটবল একাদশ, বাইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। খেলা পরিচালক জীবন দেখিয়ে দিচ্ছেন কিভাবে আপন প্রথম শট জামটিলা ফুটবল একাদশের বাইরে মেরে দিয়েছেন, বাইরে মেরে দিয়েছেন আপন। প্রথম বলটি মিস করে ফেললেন, প্রথম বলটি মিস করে ফেললেন আপন। আপন একটু ভারাক্রান্ত মন, আপন প্রথম বলটি মিস করে ফেললেন। ইতিমধ্যেই ইতিমধ্যেই প্রথম প্রথম এক এক শটে এখন পর্যন্ত কাটাবিল মাধবপুর এক গোলে এগিয়ে গেল, এক গোলে পিছিয়ে রয়েছে জামটিলা ফুটবল একাদশ। পরের বল দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাটাবিল মাধবপুর সুন্দর একটি গোল করলেন। এই মুহূর্তে জাম কাটাবিল ফুটবল একাদশ তারা কিন্তু তারা কিন্তু দুটি শটে দুটি গোল করেছেন এই মুহূর্তে। এই মুহূর্তে তারা কাটাবিল মাধবপুর দুইটি বলে দুটি গোল করেছেন, দুই শটে দুটি গোল। দ্বিতীয় নম্বর শট জামটিলা ফুটবল একাদশ গোল করতে পারলে এবং দুটি দুটি মিস করে ফেলেছেন জামটিলা ফুটবল একাদশ। গোলরক্ষক তার নিজের দক্ষতার পরিচয় দিয়েছে আজকে কাটাবিল ফুটবল একাদশ। নিজেদের মধ্যে বল। তৃতীয় শট, গোল করতে পারলেই উইন, গোল করতে পারলেই জিতে যাবে। তৃতীয় শট, তৃতীয় শট গোল করতে পারলেই জিতে যাবে। চার নাম্বার কাটাবিল ফুটবল একাদশ অ্যাটাকিংয়ে আছেন জামটিলা ফুটবল একাদশ। দেখা যাক তারা কি করে, দেখা যাক। এবং গোল, এবং গোল। আজকের খেলায় জিতে গেল কাটাবিল ফুটবল একাদশ। এই মুহূর্তে তাদের প্লেয়ারদের দেখে নিতে পারেন আপনারা। অনেক দর্শক, প্রচুর দর্শক কিন্তু মাঠে আজকে উপস্থিত ছিলেন, প্রচুর দর্শক।